আমি এখন মেশিন আমি এখন মেশিন রুমে চলে আসছি। মেশিন রুমের জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সুন্দর করে একটা একটা করে দেখবেন। এই যে হলুদ কালার, এটা হলো S D B circuit breaker, S D B board, এটা আমাদের লিফটের সাথে থাকে। এই যে নীল কালারে যেটা দেখছেন এটা হলো এআরডি, কাছে আনো, এটা হলো এআরডি বা অটো রেস্কিউ ডিভাইস। এটা আমাদের লিফটের সাথে আসে এবং এটা আমরা বাংলাদেশ থেকে কোনো লোকাল এআরডি আমরা ব্যবহার করি না। এরপর হলো ভোল্টেজ স্টেবিলাইজার, এটা হলো এভিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার, এটাও আমাদের লিফটের সাথে আসে, এটা বাংলাদেশ থেকে লোকালি পারচেস করা হয় না। এটা হলো কন্ট্রোল প্যানেল, এটা হলো লিফটকে পরিচালনা করে, এটা হলো লিফট মূল কন্ট্রোল প্যানেল। এ হলো কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেলের ভিতরের অংশ। এটাকে বলা হয় inverter, motherboard, transformer, power supply, power safety, contact. এটা হলো এটা হলো স্পিড গভর্নর, এটাকে বলা হয়ে থাকে স্পিড গভর্নর, লিফটের স্পিড গভর্নর। এটা হলো ইমার্জেন্সি ব্রেক, লিফট যদি কোনো কারণে ছিঁড়ে যায় লিফটকে আটকায় দেয়। এরপর এটা হলো গিয়ারলেস মেশিন, এটা হলো লিফটের মেইন মোটর যেটা লিফটকে উপরে উঠায় এবং নামায়। এটা আমরা টোরিন রাইড ব্যবহার করে থাকি। এই যে আপনার লিফটের যে বেজ এবং লিফটের এখানে যা কিছু আছে সব কিছু আমাদের লিফটের সাথে প্যাকেজ এসেছে।